নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত বাংলা ভিশন ডেস্কে। আজ আমরা কথা বলবো এমন এক ভারতীয় মিসাইল নিয়ে যেটা পারমাণবিক নয়, কিন্তু যুদ্ধক্ষেত্রে প্রভাবের দিক থেকে পারমাণবিক অস্ত্রের থেকেও ভয়ঙ্কর হতে পারে। এই মিসাইলের নাম প্রলয়। প্রলয় মানে ধ্বংস, আর এই নামটাই বলে দেয় এই অস্ত্রটা ঠিক কী উদ্দেশ্যে বানানো হয়েছে। প্রলয় হল ভারতের তৈরি একটি কোয়াসি ব্যালিস্টিক ট্যাকটিক্যাল মিসাইল। এটা বানানো হয়েছে মূলত সীমান্ত যুদ্ধের জন্য, দ্রুত নির্ভুল হামলার জন্য, শত্রুর গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ধ্বংসের জন্য। ভারতের সামনে দুটি বড় চ্যালেঞ্জ: চীন এলএসি, পাকিস্তান এলওসি। এই দুই সীমান্তেই দরকার ছিল দ্রুত আঘাত, কম সময়ে বড় ক্ষতি, পারমাণবিক যুদ্ধ ছাড়াই শত্রুকে থামানো। এই প্রয়োজন থেকেই জন্ম নেয় প্রলয় মিসাইল। চলুন এখন সহজ ভাষায় প্রলয়ের প্রযুক্তি বুঝে নিই। কোয়াসি ব্যালিস্টিক মিসাইল মানে সাধারণ ব্যালিস্টিক মিসাইলের মতো সোজা পথে যায় না, মাঝপথে দিক পরিবর্তন করতে পারে। ফলে শত্রুর এয়ার ডিফেন্স একে ট্র্যাক করতে পারে না। Range 150 কিমি থেকে 500 কিমি। এই রেঞ্জটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পাকিস্তানের প্রায় সব সামরিক ঘাঁটি, চীনের সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ বেস সবই এই রেঞ্জের মধ্যে পড়ে। গতি ও নির্ভুলতা: অত্যন্ত উচ্চ গতি, সিইপি বা এরার খুব কম, মানে লক্ষ্যবস্তুর খুব কাছেই আঘাত। এটা precision strike weapon. Warhead: conventional বা non nuclear, high explosive, bunker buster capability। পারমাণবিক অস্ত্র ছাড়াই শত্রুর বাংকার, রানওয়ে, রাডার ধ্বংস। প্রলয়ের সবচেয়ে বড় শক্তি এয়ার ডিফেন্স ইভেশন। কিভাবে? Low trajectory, high speed, mid course manoeuvre। এই তিনটের ফলে পেট্রিয়ট, HQ-9, নাসামস এই সব সিস্টেমের জন্য প্রলয়কে আটকানো অত্যন্ত কঠিন। এটাকে বলা হয় air defence breaker missile. Pralay কোনো শহর ধ্বংস করার অস্ত্র নয়, এটা বানানো হয়েছে যুদ্ধক্ষেত্র বদলে দেওয়ার জন্য। প্রলয়ের প্রধান target enemy airbase, runway, radar station, command and control centre, missile storage। যুদ্ধ শুরুর প্রথম কয়েক মিনিটেই শত্রুকে অচল করে দেওয়াই প্রলয়ের কাজ। পাকিস্তানের কাছে কি আছে? নাসার 60 থেকে 70 কিমি, ঘাজনাবি, আবদালি। তুলনা: স্পষ্টতই বলা যায়, প্রলয় পাকিস্তানের যে কোনো ট্যাকটিক্যাল মিসাইলের থেকে অনেক এগিয়ে। চীনের কাছে আছে DF-12, DF-15। কিন্তু এক, প্রলয় ভারতের যুদ্ধ পরিস্থিতি অনুযায়ী বানানো। দুই, পাহাড়ি এলাকায় কার্যকর। তিন, দ্রুত ডিপ্লয় করা যায়। বিশেষজ্ঞদের মতে, এলএসি অঞ্চলে প্রলয় চীনের জন্য বড় মাথা ব্যথা।
কেন প্রলয় পারমাণবিক অস্ত্রের থেকেও বিপজ্জনক? কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে যুদ্ধ বেড়ে যায়। প্রলয় ব্যবহার করলে যুদ্ধ নিয়ন্ত্রণে থাকে। শত্রুকে বড় ক্ষতি, কিন্তু নিউক্লিয়ার এসকেলেশন নয়। এটাকেই বলা হয় controlled destruction weapon. Make in India and future upgrades. Pralay সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, DRDO plus Indian industry. ভবিষ্যতে আসতে পারে extended range version, better guidance, network centric warfare integration. Pralay ভবিষ্যতে ভারতের কোর ব্যাটলফিল্ড মিসাইল হয়ে উঠবে। কেন প্রলয় ভারতের জন্য গেম চেঞ্জার? কারণ দ্রুত আঘাত, পারমাণবিক ছাড়াই বড় ক্ষতি, শত্রুর এয়ার ডিফেন্স ভেঙে দেয়, রাজনৈতিকভাবে কম ঝুঁকি। এটাই আধুনিক যুদ্ধে সবচেয়ে দরকারি অস্ত্র। দর্শকবৃন্দ, প্রলয় শুধু একটি মিসাইল নয়, এটা ভারতের নতুন যুদ্ধ দর্শনের প্রতীক, যেখানে যুদ্ধ হবে দ্রুত, আঘাত হবে নির্ভুল, আর শত্রুকে থামানো হবে পারমাণবিক যুদ্ধ ছাড়াই। প্রলয় মানে ধ্বংস, কিন্তু ভারতের জন্য এটা শান্তি বজায় রাখার অস্ত্র। এই ছিল আজকের বিশেষ বিশ্লেষণ, Pralay missile, India's tactical game changer. Video ভালো লাগলে লাইক করুন, মতামত দিন কমেন্টে, আর এমন গভীর প্রতিরক্ষা বিশ্লেষণের জন্য সঙ্গে থাকুন বাংলা ভিশন ডেস্কের। নমস্কার।